হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক গ্রুপ থেকে বের হবেন। তো করবেন কি, সর্বপ্রথম আপনি আপনার ফেসবুক আইডি বা পেজটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর ডান দিকে উপরে আপনার প্রোফাইল শো করবে, সেখানে ক্লিক করে দেবেন। প্রোফাইল শো করবে, এখানে ক্লিক করে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে গ্রুপস এর অপশান আসছে, তো আপনি এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতে দেখতেই পাচ্ছেন your groups, মানে এই গ্রুপগুলিতে আমি অ্যাড হয়ে আছি। তো এখানে সি অলে ক্লিক করে দেবেন। সি অলে ক্লিক করতে এখানে চলে আসবে। তারপর করবেন কি, এখানে আপনি যা যেই গ্রুপ থেকে লিভ নিতে চান সেই গ্রুপে আপনি ক্লিক করে দেবেন। তো চলুন ধরে নিন আমি এই গ্রুপটি থেকে বের হব, তো আমি এই গ্রুপে ক্লিক করে দিলাম। এই গ্রুপে ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। তো আপনি করবেন কি, এখানে যে জয়েন দেখাচ্ছে, অর্থাৎ আপনি জয়েন হয়ে আছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে এরকম ইন্টারফেস আসবে, আনফলোর অপশান আসবে এবং নিচে দেখতেই পাচ্ছেন লিভ গ্রুপের অপশান আসছে। তো আপনি এর থেকে বেরোতে চান, অর্থাৎ লিভ নিতে চাইলে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই আপনার কাছে পারমিশন চাইবে, আবার এখানে লিভ গ্রুপে ক্লিক করে দেবেন। লিভ গ্রুপে ক্লিক করতেই এই দেখুন আপনি এই গ্রুপটি থেকে বের হয়ে গেলেন। এই দেখুন you left this group, group থেকে আপনি বের হয়ে গেলেন। এভাবে আপনি গ্রুপ থেকে বের হয়ে যেতে পারবেন। ধন্যবাদ।